সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন রাহু-কেতুর রাশি পরিবর্তন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আগামী 1.5 বছর কেমন দেখবেন? দেখুন, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু সাড়ে সাতির শেষ ধাপ চলছে। তার উপর যারা বিশেষ করে রাহু আপনাদের রাশি লগ্নে প্রবেশ করা এবং সপ্তমে কেতু প্রবেশ করে যে 1.5 বছর থাকবে, এই 1.5 বছরকে যারা ভীত, সন্ত্রস্ত বা আতঙ্কগ্রস্ত আছেন তাদেরকে আগে ভাবতে হবে যে রাহু যে গৃহে অবস্থান করে সেই গৃহে গিয়ে কিন্তু তার চাওয়া পাওয়াকে বা সেই ভাবগত চাওয়া পাওয়াকে বাড়িয়ে দেয়। অর্থাৎ আপনাদের রাশি লগ্নে রাহু প্রবেশ করছে। রাহু পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে আগামী 1.5 বছর পরিভ্রমণ করবে। তো 1.5 বছর বিশেষ করে আপনাদের রাশি লগ্নে থেকে কি কি চাওয়া পাওয়া বাড়াতে পারে, এমনকি এই রাহু ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে ভাগ্যের উত্থান ঘটাবে না ভাগ্যের পতন ঘটাবে, সেই সঙ্গে সপ্তমভাবে দৃষ্টি দেবে, সপ্তমে কিন্তু কেতু থাকবে। তো দাম্পত্য জীবন কেমন থাকবে, বিবাহযোগ্যদের কেমন কাটবে, বিবাহ হবে কি হবে না, সন্তান পাবেন কি পাবেন না, এমনকি অংশীদারদের সাথে কেমন সম্প্রীতি থাকবে, তাছাড়া পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি এটা কতটা থাকবে। তাছাড়া বিদ্যাভাবে দৃষ্টি দেবে এই রাহু, বিদ্যাভাবে নবম দৃষ্টি দেবে, তো শিক্ষার্থীদের জন্য এই 1.5 বছর কেমন থাকবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের ধনভাবে শনি থাকবে এবং সাড়ে সাতির শেষ ধাপ, এই ধন সম্পদ সম্পত্তি কেমন দেবে। অর্থ হচ্ছে সেকেন্ড গড, তো সেই সেকেন্ড গডকে পাবেন বা নাকি সেই সেকেন্ড গড আপনাদের হাতছাড়া হয়ে যাবে, এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর গোচর পরিবর্তনের 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, আপনাদের রাশি লগ্নে 18ই মে 2025 ইংরেজি তারিখে রাহু প্রবেশ করছে সর্বপ্রথম পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে ধনপতি এবং আয়পতি বৃহস্পতি। তো বৃহস্পতির নক্ষত্রে রাহু সর্বপ্রথম আপনাদের রাশি লগ্নে প্রবেশ করছে। তো বিশেষ করে আমি পূর্বেই বলেছি যে আপনাদের রাশি লগ্নে বা যে গৃহে রাহু যাবে সেই গৃহের ভাবগত চাওয়া পাওয়া কিন্তু বাড়িয়ে দেবে। তো রাশি লগ্নে ধনপতি এবং আয়পতির নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাহু প্রবেশ করছে। বিশেষ করে অর্থ উপার্জনের চাহিদা বাড়িয়ে দেবে, সেই সঙ্গে সঞ্চয়ের চাওয়া পাওয়া বাড়াবে, এমনকি নতুন দলিলপত্র, করতে বিশেষ করে আশা আকাঙ্ক্ষা বাড়াবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তোলার মনোভাব জাগ্রত করবে, এমনকি যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ছিল সেগুলো পুনরুদ্ধারের চেষ্টাও করাবে। সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রে প্রাপ্তির আশা আকাঙ্ক্ষা বাড়িয়ে দেবে। অর্থাৎ সকল দিকের অর্থ আয় উপার্জন এবং চাওয়া পাওয়া বা প্রাপ্তি প্রত্যাশা বাড়িয়ে দেবে। তো বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে ১৮ই মে 2025 থেকে 23 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এই সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ধনপতি এবং আয়পতি বৃহস্পতি পাপ হতে পারে, কিন্তু সে কিন্তু পঞ্চম ভাবে থেকে এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির উপর নবম দৃষ্টি দেবে। অর্থাৎ হারানো ধন সম্পদ সম্পত্তি কিন্তু ফিরিয়ে দেবে। অর্থাৎ পঞ্চম ভাবে বৃহস্পতি পাপ হতে পারে, কিন্তু সেই পাপ ফল কিন্তু রাহু কিনা বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির উপর দৃষ্টি দিয়ে পাপস্থতা কমাবে। যখন কমাবে তখন আয় উপার্জন বাড়বে, ধনধান্যে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে ঝটকা উপার্জন করাবে, মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় করাবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, জীবন সঙ্গীরাও উপার্জন করবে, দুজনে মিলে উপার্জন করে মজবুত ভিত গড়ার সংকল্প বা সাধনা পূর্ণ করবে। সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার করাবে। এমনকি ভাগ্যভাবে এই বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন পঞ্চম দৃষ্টি দেবে, তখন যাদের ভাগ্য লক্ষ্মী গৃহ থেকে বিদায় নিয়েছিল তাদের গৃহে ভাগ্য লক্ষ্মীর আগমন ঘটবে, তখন লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, এমনকি নতুন নতুন প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়ন করাবে। মনে রাখবেন যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ এবং ভাগ্যপতি শুক্রাচার্য একমাত্র শুভ গ্রহ। তো সেই ভাগ্যভাবে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে পঞ্চম দৃষ্টি দিচ্ছে, এটি ভাগ্যের পতন কিন্তু ঘটাবে না, বরং ভাগ্যের উত্থান ঘটাবে। সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে, সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, দাম্পত্য কলহ বিবাদও দূর করবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, সন্তানরা সাফল্য পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। তাছাড়া সপ্তমভাবে রাহু দৃষ্টি দেবে, আর সপ্তমে কেতু থাকছে। তো সপ্তমে রাহুর দৃষ্টি বা সপ্তমে রাহুর অবস্থান বিবাহযোগ্যদের বিবাহে বাধা সৃষ্টি করে না, বরং বিবাহ কার্য সুসম্পন্ন করায়। তাই তো যাদের বিবাহে বাধা ছিল, বারবার বিবাহ ভেঙে যাচ্ছিল, এমনকি দাম্পত্য কলহ ছিল, জীবন সঙ্গী স্বাস্থ্য দিন দিন খারাপ হচ্ছিল সেই সকল দিক থেকে ফিরিয়ে আনবে। এমনকি বিবাহযোগ্যদের যে বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তিতে যারা বারবার হোঁচট খেয়েছিলেন, বিনিয়োগ করে ডুবে গেছিলেন, এমনকি সেই বিনিয়োগকৃত অর্থ মার গেছিল, তাদের মুখেও সুখের হাসি ফোটাবে। এমনকি কামনা বাসনা, মনের অভিলাষ যেগুলো ছিল সেগুলো পূর্ণ করে দেবে। তাছাড়া বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন, তাছাড়া রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির উপর যখন নবম দৃষ্টি দেবে, তখন যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ হয়ে গেছিল তাদের লেখাপড়া চালু হবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তিরও সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে। শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। মাঝপথ থেকে বিজয়ের হাসি আপনাদের মুখে ফোটাবে। এমনকি ধনভাবস্থ শনির উপর রাহুর যখন দ্বাদশ দৃষ্টি পড়বে, তখন যাদের বারবার ধন সম্পদ সম্পত্তি ক্ষয় হচ্ছিল, যেন নদী ভাঙ্গনে, সরকার কর্তৃক নিলামে বা শত্রু কর্তৃক আত্মসাৎ হয়ে নিঃস্বরিক্ত হয়ে গেছিলেন, অর্থাৎ শনির সাড়ে সাতির শেষ ধাপে কিন্তু সেটি ফিরিয়ে দেবে। কারণ এই যে ধনপতি আয়পতি বৃহস্পতি পাপ হতে পারে, তো বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে আরও পাপ হয়ে কিন্তু ধনব্যবস্থ শনির ক্ষিপ্রতা কমাবে। অর্থাৎ সাড়ে সাতির শেষ ধাপের ক্ষিপ্রতা যখন কমাবে, তখন আপনাদের প্রকৃত বিজয়ের হাসি মুখে ফোটাবে। তাছাড়া তৎপরবর্তীতে 23 সেপ্টেম্বর 2025 থেকে 2 আগস্ট 2026 পর্যন্ত এই রাহু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং রাহু। তো রাহু রাহুর নক্ষত্রে থেকে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। তো রাহু মূল ত্রিকোণে থেকে কিন্তু আমি পূর্বেই বলেছি, যেভাবে রাহু থাকে সেইভাবে চাওয়া পাওয়া বাড়িয়ে দেয়। তো বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করার জন্য আপনার পথ খুঁজবেন, সেই প্রকৃত পথ খুঁজে পাবেন। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতে যারা ভুগছিলেন, রোগ মুক্তির জন্য যে চিকিৎসকের কাছে যাবেন বা বৈদ্যের কাছে যাবেন বা ধরুন যে কবিরাজের কাছে যাবেন বা যে কোনোভাবে রোগ মুক্তির জন্য যে চেষ্টা করবেন, এই চেষ্টাটা বাড়িয়ে দেবে। বিনিময়ে দেখবেন আপনাদের দ্রুত সুস্থতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের নেশা, মদ্য, জুয়া বা বারবনিতা, বেশা সংসর্গ এই সকল দিকে মন ধাবিত ছিল, এমনকি মস্তিষ্ক মোটে স্থির হচ্ছিল না, তাদের মস্তিষ্ক স্থির করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে যাদের পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যদিও সেই সদ্যজাত শিশুকে নিয়ে একটু হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসান ঘটাবে না, বরং ওই শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের জন্য এটিই হবে সুবর্ণ সুযোগ। তাছাড়া বিশেষ করে হারানো কর্তৃত্ব শ্রেষ্ঠত্বও ফিরিয়ে দিতে পারে। তাছাড়া রাহু রাহুর নক্ষত্রে থেকে যখন ভাগ্যভাবে দৃষ্টি দেবে, আর ভাগ্যাধিপতি হচ্ছে আপনাদের এই শুক্রাচার্য হচ্ছে একমাত্র শুভকারক গ্রহ, তখন ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘোচানোর সমান হবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, স্বচ্ছ সুন্দর সময় উপভোগ করবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি নিয়ে মৌজ মস্তিতে সময়টি উপভোগ করবে। এমনকি যারা বিশেষ করে বারবার জীবন গড়তে মুখ থুবড়ে পড়েছিলেন অতীতে, তাদের জীবন গড়তে সহযোগিতা করবে। এমনকি অংশীদারদের সাথেও তো সম্প্রীতি বজায় থাকবে, মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দূরীভূত হবে, সেই সঙ্গে সহকর্মীদেরও পূর্ণ সহযোগিতা পাবে, যা কর্ম অর্থ মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে। এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। সেই সঙ্গে রাহু স্বয়ং রাহুর নক্ষত্রে থেকে অর্থাৎ শতভিষা নক্ষত্রে থেকে যখন সপ্তমভাবে দৃষ্টি দেবে, এটি কিন্তু বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ করার জন্য বিশেষ করে উৎসাহ উদ্দীপনা আরও বাড়বে। তখন আকস্মিক বিবাহ কার্য যাদের সম্পন্ন হবে তাদের বিবাহের পরও ভাগ্য উন্নতি শুরু হবে। এমনকি জীবনে যেন লক্ষ্মীর আগমন আপনাদের গৃহে বসতি স্থাপন করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে নতুন যুগে পদার্পণ করাতে পারে। তাছাড়া রাহু রাহুর নক্ষত্রে থেকে যখন পঞ্চমভাবে দৃষ্টি দেবে, এটি শিক্ষার্থীদের কিছু বুদ্ধিভ্রংশতা ঘটাতে পারে। ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করতে পারে। তথাপিও বিশেষ করে শিক্ষার্থীরা যদি পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী, অধ্যবসায়ী হন, তাহলে শিক্ষার্থীদের ওই গুণগুলোর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের বিজয়ের হাসি মুখে ফোটাবে। এমনকি দেখবেন এই সময় বিদেশ গমন এবং স্বদেশ প্রত্যাবর্তনের প্রচেষ্টা থমকে যাচ্ছে। তবে মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে কিন্তু আপনাদের বিজয়ী করবে। এমনকি দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পেতে আপনাদের বহু ছুটাছুটি করতে হতে পারে, বহু শ্রম ব্যয় করতে হতে পারে, অর্থ ব্যয় করতে হতে পারে। তথাপিও এই ব্যয় করে নিষ্ফল হবে না, ওই ব্যয় করে আপনাদের শান্তি ফিরিয়ে দেবে, এমনকি প্রাপ্তির খাতা পূর্ণ করবে। সেই সঙ্গে রাহু রাহুর নক্ষত্রে থেকে ধনভাবে দৃষ্টি দিয়ে অর্থাৎ সাড়ে সাতির সর্বশেষ ধাপের যে বিরহ যন্ত্রণা, যে কষ্ট, যে শোক দুঃখ, যে আর্থিক অনটন, যে স্বজন হানি, যে বিশেষ করে বাক স্বাধীনতা রুদ্ধ করা, এই সকল জায়গার থেকে কিন্তু ফিরিয়ে দেবে। অর্থাৎ সাড়ে সাতি নিয়ে যারা আতঙ্কগ্রস্ত ছিলেন তাদের এই রাহু বরং আর দৈব আশীর্বাদ স্বরূপ একটি গ্রহ আপনাদের রাশি লগ্নে এসে তখন বাঁচিয়ে দেবে। অর্থাৎ ঝড়ের মধ্য দিয়ে যখন চূর্ণ বিচূর্ণ বা ধ্বংসযজ্ঞ ঘটছিল জীবন, তখন এই জীবনে বিশেষ করে আপনাদের ছায়া দিতে কিন্তু এই রাহু আসবে। তাছাড়া রাহু কেতু কিন্তু ছায়া গ্রহ। তাছাড়া তৎপরবর্তীতে ২রা আগস্ট 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই রাহু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের তৃতীয় দশমপতি মঙ্গল কিনা পাপ গ্রহ। তো মঙ্গল অঙ্গার গ্রহ আর রাহু সর্বগ্রাসী গ্রহ, রাহুর শত্রু গ্রহ। তো রাহু এই শত্রুকে কিন্তু পিষে মারবে। তখন তৃতীয় ভাব বিশেষ করে যাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার ছিল সেগুলো দমন করবে। এমনকি যাদের ধৈর্য ছিল না, সাহস ছিল না, মনোবল ছিল না, তাদের ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে। অর্থাৎ মঙ্গলের অশুভত্ব দূর করবে, যেটি মঙ্গলের মারামারি, কাটাকাটি, লাঠালাঠি, রক্তপাত, নেতৃত্ব, হুমকি, শত্রু বিরোধী পক্ষের আক্রোশ, এগুলোর থেকে বাঁচিয়ে দেবে। এমনকি এই মঙ্গল কর্মপতি হওয়ায় কর্মে যাদের বাধা ছিল, কর্ম পাচ্ছিলেন না, কর্মের জন্য হন্যে হয়ে ছুটছিলেন, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা নিয়েছিলেন, ব্যবসা বাণিজ্য চালু হচ্ছিল না, এইগুলো কিন্তু চালু করবে। এমনকি বিশেষ করে আপনাদের মনে ভীতির সঞ্চার থেকে সাহস সঞ্চারিত হবে। যখন সাহস সঞ্চারিত হবে তখন বিশেষ করে ভেঙে চুরে নতুন কিছু করার সংকল্প এবং সাধনা মনে জাগ্রত হবে। আর তখন ওই রাশি লগ্ন ভাবস্থ রাহু বিশেষ করে সংকল্প সাধনাকে পূর্ণ করতে আসছে, এটি ভেঙে দিতে আসেনি, এটি আপনারা মিলিয়ে নেবেন। তাছাড়া এই রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে যখন ভাগ্যভাবে দৃষ্টি দেবে তখন বিশেষ করে ভাগ্যাধিপতি এবং চতুর্থপতি শুক্রাচার্যের শুভ প্রভাবে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, যা অবিস্মরণীয় উন্নতি শুধু নয়, স্মৃতির পাতায় লিপিবদ্ধ করে রাখবে। সেই সঙ্গে সপ্তমে ওই রাহু মঙ্গলের নক্ষত্র থেকে সপ্তমভাবে যখন দৃষ্টি দেবে তখন বিশেষ করে আপনাদের পারিবারিক সুখ, এমনকি বন্ধুবান্ধব নিয়ে সুখ, অর্থাৎ সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের পরিপূর্ণ অভিলাষকে পূর্ণতা দেবে। এমনকি অতীতে যে পণ করেছিলেন সেই পণটা শোধ করতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন বিদ্যাভাবে দৃষ্টি দেবে, এটি শিক্ষার্থীদের মনেও কিন্তু সাহস সঞ্চার হবে। শিক্ষার্থীদের মন যাদের অনুচিত অবৈধ কাজের প্রতি আকৃষ্ট ছিল সেই জায়গা থেকে ফিরিয়ে আনবে। তখন শিক্ষার্থীরা বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বা ধ্বংসযোগ্য বা অনুচিত অবৈধ কাজবাজ থেকে ফিরে এসে শিক্ষার্থীরা জীবন গড়তে আরম্ভ করবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। তাছাড়া যারা ইট, বালু, সিমেন্ট, খোয়া, ইমারত দ্রব্য, এমনকি বিশেষ করে আগুন, বিদ্যুতের কোনো কাজ বা এই বিশেষ করে জ্বালানি মন্ত্রণালয় বা বিদ্যুৎ মন্ত্রণালয়, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় অধীনে যারা কর্মরত আছেন তাদের কর্ম ব্যবসা বাণিজ্যের যে সকল বাধা ছিল সেগুলো দূরীভূত করবে। সেই সঙ্গে বিশেষ করে ধনভাবে এই রাহু ধনিষ্ঠা নক্ষত্রে থেকে দ্বাদশ দৃষ্টি দেবে, অর্থাৎ শনির জ্বালাও পোড়াও থেকে মুক্তি দিয়ে আপনাদের সৃষ্টির দিকে ধাবিত হবে। আর তখন কিন্তু বিশেষ করে বিজয়ের সূর্য উদিত হবে। এমনকি ওই সূর্য উঠলে যেমন আঙুল দিয়ে দেখানো লাগে না, তদনুরূপ আপনাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ, এমনকি সামর্থ্য যা বৃদ্ধি পাবে সেটি আঙুল দিয়ে দেখানো লাগবে না, সেটি আপনিও স্বীকার করবেন বা আপনিও টের পাবেন, এমনকি সকলেও কিন্তু এটি মেনে নিতে বাধ্য হবে। তাছাড়া একই সঙ্গে রাহু যেমন আপনাদের রাশি লগ্নে প্রবেশ করছে, তেমনি সপ্তমে কিন্তু কেতুও প্রবেশ করছে। সেটি ১৮ই মে 2025 ইংরেজি তারিখে সর্বপ্রথম উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এই কেতু যাত্রা করেছে। তো সেটি উত্তর ফল্গুনী নক্ষত্রে থাকবে হচ্ছে 20শে জুলাই 2025 পর্যন্ত, অর্থাৎ এই সময় উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি রবি। রবি কিনা আপনাদের রাশি লগ্নের সপ্তমপতি। তো রবি প্রতি এক মাস অন্তর রাশি প্রদক্ষিণ করবে এবং এই 1.5 বছর অর্থাৎ 18 মাসে 18টি রাশি অতিক্রম করবে। তো বিশেষ করে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সপ্তম পতি রবি। তো এই রবি বিশেষ করে রবির শুভ প্রভাব কিন্তু জাগ্রত হবে। তো যখন জাগ্রত হবে তখন কেতু নিষ্ক্রিয় রবি আর সক্রিয় রবির গৃহে সপ্তম ভাবে অবস্থান করছে, অর্থাৎ জীবন সঙ্গীর মুখ উজ্জ্বল করবে, তাদের কর্ম পাওয়াবে, এমনকি বিবাহে সহযোগিতা করবে, বিবাহে বড় অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে বিশেষ করে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, কাম ক্রোধ লোভ বিলীন করবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি বিবাহোত্তর ভাগ্য উন্নতি দিয়ে জীবন বদলে দেবে। সেই সঙ্গে তৎপরবর্তীতে 20শে জুলাই 2025 থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত এই কেতু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্য। শুক্র হচ্ছে চতুর্থ এবং ভাগ্যপতি শুক্রাচার্য একমাত্র শুভকারক গ্রহ আপনাদের জন্য। তো এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই শুক্রাচার্য শুভ গ্রহ হওয়ায় এবং কেতু শুক্রের নক্ষত্রে থাকার কারণে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করাবে, এমনকি দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ মূর্ধান্যের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে আপনাদের লাইফ স্টাইল চমকে দেবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র তো আসবেই, এমনকি বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। তাছাড়া বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে, যা বংশের মুখকে আরও বেশ কয়েক ধাপ উজ্জ্বল করবে। সেই তৎপরবর্তীতে 29শে মার্চ 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। মঘার অধিপতি হচ্ছে এই কেতু স্বয়ং। তো কেতু একেবারে নিরেট কেতু সপ্তমভাবে থাকবে। তো এটি বিশেষ করে সপ্তমভাবে থেকে বিবাহে কিছু বাধা বিলম্বের কারণ কিন্তু শেষ সময় হতে পারে। এমনকি বিশেষ করে জীবনসঙ্গীর সঙ্গে মতানৈক্য তৈরি হতে পারে, জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের চিকিৎসার্থে ছোটাছুটি করতে হতে পারে, দেশের বাইরে নিতে হতে পারে, ছোটোখাটো অস্ত্রোপচার হতে পারে, জীবনসঙ্গীর শরীরে বিষক্রিয়া ঘটতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙতে পারে, বন্ধুত্বে কিছু ফাটল ধরতে পারে। তথাপিও ধ্বংসের মাধ্যমে নতুন বিজয় সাধিত হবে। মনে করবেন যে ধ্বংস যদি না হয় তাহলে সৃষ্টির মূল্য কিন্তু নেই, এটি মাথায় রাখতে হবে। তাই তো দাম্পত্য জীবন, সহকর্মী, অংশীদার, এমনকি কামনা বাসনা এবং প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় যে ধ্বংস ঘটাবে এই কেতু, কেতুর নক্ষত্রে থেকে, তার থেকে অধিক সৃষ্টি কিন্তু করিয়ে দেবে। তাই তো বিশেষ করে রাহু কেতুর গোচর পরিবর্তনে সত্যিকার অর্থে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বরং সাড়ে সাতির কুপ্রভাবকে বিলীন করে আপনাদের জীবনে আশীর্বাদপূর্ণ এই 1.5 বছর গণ্য হবে। আপনারা মিলিয়ে নেবেন, তারপর কমেন্ট করবেন। তাছাড়া কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। তো মঙ্গল কিনা তৃতীয় এবং দশমপতি। আমি পূর্বেই বলেছি যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মঙ্গল কিন্তু পাপ গ্রহ। তো মঙ্গল তৃতীয় দশমপতি তো বিশেষ করে একটু ধৈর্য সাহস মনোবল কিন্তু ভাঙতে পারে। তাই তো ধৈর্য ধারণ ধরে কাজ করতে হবে, মনোবল বাড়ানোর চেষ্টা করতে হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, ভাই ভাই ঠাই ঠাই দূর করতে হবে, ভাই বোনের কর্ম বা ব্যবসা বাণিজ্যের সফলতা অর্জনের জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে। তো তখনই কিন্তু বিশেষ করে যখন আপনাদের মধ্যে সম্প্রীতি বজায় থাকবে, ধৈর্য সাহস মনোবল থাকবে, তখন দেখবেন রাজত্ব বা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আপনাদের হাতের মুঠোয় আনবে। আর তখন কিন্তু কর্ম ব্যবসা বাণিজ্যে সবাই মিলে উপার্জন করে অবিস্মরণীয় উন্নতি সাধিত করতে সক্ষম হবেন। তাছাড়া কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের যাদের শতভিষা নক্ষত্রে জন্ম, শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু। তো রাহুর নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ শতভিষা নক্ষত্রে জন্ম হলে তারাই কিন্তু সবথেকে বেশি সফলতা পাবেন। কারণ রাহুর নক্ষত্রে থেকে প্রকৃতপক্ষে তার সকল ভাবস্থ অর্থাৎ রাশি লগ্ন ভাবস্থ চাওয়া পাওয়া বাড়িয়ে দেবে। অপরদিকে ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে ভাগ্যের নির্মম পরিহাস দূরীভূত করবে। সপ্তমভাবে দৃষ্টি দিয়ে দাম্পত্য জীবন প্লাস অংশীদারি সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখবে, এমনকি তাদের অশুভত্ব দূর করবে। বিদ্যাভাবে দৃষ্টি দিয়ে বিদ্যা যে দোষ বা পঞ্চম ভাবস্থ দোষ ত্রুটি নাশ করবে, অপরদিকে ধনভাবে দৃষ্টি দিয়ে সাড়ে সাতির কুপ্রভাব নষ্ট করবে। তখন এই রাহুর নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ শতভিষা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে কুম্ভ রাশির, তাহলে তারাই সব থেকে বেশি উন্নতি করবেন এই রাহু কেতুর গোচর পরিবর্তনে। তাছাড়া যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ হতে পারে, কিন্তু ধনপতি এবং আয়পতি, তো সে দেবতাদের গুরু, সকল গ্রহেরও গুরু। তো বিশেষ করে ধনভাবকে নিঃস্বরিক্ত করে দেবে না। ধনভাবে শনি গিয়ে সাড়ে সাতির শেষ ধাপে যে ধন ক্ষয় করার কথা, ধার কর্জ ঋণগ্রস্ত করার কথা, নিঃস্বরিক্ত করার কথা, তো যতটা করবে তার থেকে বেশি প্রাপ্ত হবে। অর্থাৎ ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জ্ঞান গরিমা সখ্যতা ফিরিয়ে দেবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার করে অবিস্মরণীয় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। তো দর্শকবৃন্দ, কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকাদের রাহু কেতু গোচর পরিবর্তনে সত্যিকার অর্থে আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, আপনাদের যাবতীয় বাধা বিপত্তি দূর হোক, সাড়ে সাতির কুপ্রভাব থেকে মুক্ত হয়ে সুখী সমৃদ্ধিময় জমকালো সময় উপভোগ করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।